আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
আমাদের এই যে ভবিষ্যৎ আসতেছে, যে দ্বন্দ্ব সংঘাত রাজনৈতিক বাড়তেছে, এর ফলাফল হচ্ছে আমরা যদি দ্বন্দ্বগুলো না মিটিয়ে ঐক্যবদ্ধ না হই, তাহলে আমাদের স্বপ্নের অর্জিত বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হতে পারে। পশ্চিমাদের দৃষ্টি এখন বাংলাদেশে। আমার দেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলবো, দেশের যারা অভিভাবক, শাসক এবং মুরব্বী তাদেরকে বলবো, নিজেদের মধ্যে হানাহানি রক্তপাত বন্ধ করে আল্লাহর নির্দেশকে মেনে ওয়া আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যে সম্পর্ককে ঠিক করুন, জাতীয় ঐক্য তৈরি করুন, যেন বিদেশি কোনো আগ্রাসী শক্তি আমার বাংলাদেশের স্বাধীনতায় হাত দেবার সাহস না পায়।
আমরা যে শঙ্কাটি করছিলাম যে বাংলাদেশে বিপ্লব কিংবা অভ্যুত্থান যেটাই বলা হোক, পরবর্তী সময়ে গ্লোবাল পলিটিক্সে যারা রোল প্লে করে তারা বসে থাকবে না, তারা বাংলাদেশ নিয়ে খেলার চেষ্টা করবে। এক্ষেত্রে আমার আশঙ্কাটা ছিল আমেরিকাকে নিয়ে, কারণ আমি বহুবার আগেও বলেছি, গ্লোবাল পলিটিক্সের কথা বলতে যে আগেও বলেছি যে আমেরিকা এখন আর পরাশক্তি নয়, সে ইতিমধ্যেই তার পতন শুরু হয়েছে অনেক আগে, আরব বিশ্ব থেকে সে বিতাড়িত, মধ্য এশিয়াতে পরাজিত, যে করেই হোক, এবং ইউরোপেও সে সুবিধা করতে পারছে না রাশিয়া ইউক্রেন যুদ্ধে। স্বাভাবিকভাবেই তাকে তার অস্ত্র ব্যবসা ধরে রাখার জন্য, তার মোড়লগিরি ধরে রাখার জন্য সে তার রাজনীতির একটা ক্ষেত্র বানাবার চেষ্টা করবে দক্ষিণ পূর্ব এশিয়াতে। আর এখানে তার আরেকটি উদ্দেশ্য হচ্ছে দক্ষিণ পূর্ব চীন সাগরে বাণিজ্যে যে চায়নার যে প্রভাব এটা কমানো, এ এলাকার রিজিমকে সে চেঞ্জ করতে চায়, বহুত ইচ্ছে তার আছে। সেটা হচ্ছে যে এখানে সিভিল ওয়ার করাবে বাংলাদেশে, গৃহযুদ্ধের মাধ্যমে বড় ধরনের জেনোসাইড হবে, তারপর এখানে সেনা শাসনকে প্রলম্বিত করে সে তার ইচ্ছেগুলো পূরণ করবে। এই কথাগুলো বহুবার বলে এসেছি ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে, কিন্তু এই কথাগুলো না সমন্বয়কদের বোঝাতে পেরেছি, না যারা রাজনীতি করছেন রাজনীতিবিদদের বোঝাতে পেরেছি। একটি রাজনৈতিক দল ব্যস্ত হয়ে গেল নির্বাচনের জন্য, আরেকটি রাজনৈতিক দল ব্যস্ত হয়ে গেল মাঠ গোছানোর জন্য। দেশ টিকানো যাবে কিনা সেদিকে আসলে তাদের কোনো দৃষ্টি ছিল না। এটা খুবই দুঃখজনক একটি বিষয়। আমি এতটুকু বলবো যে বিপ্লব বা অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান সরকার এসেছে তার যে ব্যর্থতার পরিচয় দেয়, তার মানে এই নয় যে পরাজিত শক্তি আবার ক্ষমতায় চলে যাবে, এটা সম্ভব নয়। তবে বড় ধরনের একটি রক্তপাত দেশে ঘটবে তাতে কোনো সন্দেহ নেই। এবং যারা বাংলাদেশে রোল প্লে করার জন্য বসে আছে, সেটা প্রশান্ত মহাসাগরের ওপারে হোক আর আটলান্টিকের ওপারে হোক, তারা কিন্তু সেই সুযোগটি গ্রহণ করে মার্শাল ল নয়, বরং দীর্ঘমেয়াদী সেনা শাসন চালু করার চেষ্টা করবে। তখন কিন্তু যারা এখন নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে চাচ্ছেন আর অন্য দল যারা মাঠ গোছানোর কাজে ব্যস্ত আছেন, তারা কিন্তু আম এবং ছালা দুটোই হারাবেন। অতএব এই মুহূর্তে আমি দেশের প্রকৃত অভিভাবক যারা আলেম ওলামা, পীর মাশায়েখ, তাদেরকে বলবো বিষয়গুলো নিয়ে চিন্তা করার এবং রাজনৈতিকভাবেও এক প্ল্যাটফর্মে আসতে হবে, অরাজনৈতিকভাবেও এক প্ল্যাটফর্মে আসতে হবে।
পশ্চিমারা চাচ্ছে দ্বন্দ্বের জেরে বাংলাদেশে একটা সিভিল ওয়ার, গৃহযুদ্ধ তারা সৃষ্টি করবে। সে গৃহযুদ্ধ থামানোর জন্য আমেরিকার নেতৃত্বে পশ্চিমারা আসবে, সেন্ট মার্টিনে ঘাঁটি করবে। কারণ রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ থেমে গেলে আমেরিকার যুদ্ধ আর জায়গা নাই, কারণ মধ্যপ্রাচ্য থেকে সে বিতাড়িত। উনিশ বছর যুদ্ধ করে আফগানের মোল্লাদের কাছে খাইছে জন্মের মাইর। এরপর যে যুদ্ধ শুরু করছে রাশিয়া ইউক্রেনে, যুদ্ধ যেদিন হবে না আমেরিকা সেদিন থাকবে না। সেজন্য তারা এখন তাদের যুদ্ধের ফ্রন্ট হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়াতে। আর দক্ষিণ পূর্ব এশিয়াতে চায়না ও তাইওয়ানকে নিয়ে যুদ্ধ যদি করতে হয় তাকে পশ্চিমাদের, সেজন্য স্ট্র্যাটেজিক্যালি তাদের দরকার বাংলাদেশ। এখানে তারা ঘাঁটি করবে যদি প্রচলিত রাজনীতি বাদ দিয়া কোরআন শরীফ থেকে সমাধান না নেয়, তাহলে দেশে আগামীতে রক্তের বন্যা বওয়া ছাড়া আর কিছু হবে না। এবং স্পষ্ট কান পেতে শুনে রাখেন বাংলাদেশের রাজনীতিবিদরা, আপনারা যারা ন্যাশনালিস্ট, আপনারা যারা সেকুলারিস্ট, আপনারা যারা রাইটিস্ট, আপনারা যারা লেফটিস্ট, আপনাদের কাছে বাংলাদেশের স্বাধীনতা ততটুকু নিরাপদ নয়, ইসলামপন্থীদের কাছে এই দেশের স্বাধীনতা যত নিরাপদ। কারণ কারণ একটাই, ইসলামপন্থীদের বিশ্বাস বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ইসলাম ও মুসলমান। ন্যাশনালিস্টদের বিশ্বাস বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা জাতীয়তাবাদ। সেকুলারিস্টদের বিশ্বাস বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ধর্মনিরপেক্ষতা। ইসলামপন্থীরা বলেন না, ইসলামপন্থীদের কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে যদি বাংলাদেশে মুসলিম সংখ্যা বেশি না হতো তাহলে এটা সাতচল্লিশে পাকিস্তানের অংশ হতো না। যদি সাতচল্লিশে পাকিস্তানের অংশ না হয় ভারতের অংশ হতো, তাহলে একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হতো না। এটা আসামের মতো, ত্রিপুরার মতো ভারতের রাজ্যই থাকতো। তাহলে বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ইসলাম এবং মুসলমান। এটা আমরা বিশ্বাস করি কিনা? ওরা বিশ্বাস করতে বাধ্য কিনা? কথা বলে না। তা বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ সেকুলারিস্ট, ন্যাশনালিস্ট, লেফটিস্ট, রাইটিস্টদের কাছে না ইসলামিস্টদের কাছে? ইসলামিস্ট যারা, তাদের কাছে বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ। আর ইসলামপন্থীরাই বাংলাদেশকে এই চরম গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা করতে পারে।
কথা বুঝতে পারছেন? আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাব। ইসলামপন্থীগণ, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমরা আমরা সকল দলের মুসলমান, সকল মাসলাকের মুসলমান, সকল ঘরানার মুসলমান ঐক্যবদ্ধ হয়ে পশ্চিমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমার বাংলার সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলে তাকাবে সে চোখকে উপড়ে ফেলা হবে। আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে কোনো আগ্রাসী শক্তি কালো হাত দিলে সে কালো হাতকে ভেঙে টুকরা টুকরা করে দেওয়া হবে। অথবা বাংলাদেশে যদি ইসলাহ চান, ফাসলিহু যাতা বাইনিকুম, সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে দেশকে যদি বিদেশি আগ্রাসন থেকে বাঁচাতে চান, তাহলে প্রচলিত রাজনীতির লাথি মেরে কোরআন সুন্নাহর কিছু বিধান আপাতত মেনে নেন, তাহলে আপাতত বিপদ থেকে বাঁচবেন। আর যদি কোরআন সুন্নাহ পুরাটা রাজনীতির ক্ষেত্রে কোরআন সুন্নাহর পুরা বিধান মেনে নিতেন, তাহলে বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়া না পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হয়ে যেত, ঠিক কিনা? আপাতত কিছু কোরআন সুন্নাহর কিছু বিধান যদি রাজনৈতিক ক্ষেত্রে আমরা মেনে নেই, আমাদের মধ্যে ইসলাহ সম্ভব। কি সম্ভব? ইসলাহ সম্ভব। জালেমকেও হুশে আসতে হবে, মাজলুমকেও হুশে আসতে হবে। জালেম শুধু মারবে আর মাজলুম শুধু পিঠ পেতে বলবে আরো ভালো মতো দেন, তা চলবে না, ঠিক কিনা বলে? আমার কথাগুলো বোঝার চেষ্টা করছেন? অতএব ইসলাহ সংশোধনটা আমাদের মধ্যে তখনই আসবে যখন আমরা ঈমান ও তাকওয়ার পথে অগ্রসর হব।